আসছি, এসে গেছি, এসে গেছি। ঠিকঠাক করে একটু বসি হেলান দিয়ে। এদিকে ঘুরে বসলাম। এই যে ঘুরে বসে পড়লাম হেলান দিয়ে, দেয়ালের দিকে হেলান দিয়ে বসে আছি, এটাই সুবিধে মতো, ঠিক আছে। পানটা খাই, জল খেলাম, পান খাবো এবার। এই যে পান, পান, পান। কে কে পান খাবে বলো? কে কে পান খেতে পছন্দ করো বলো? কে কে পান খাবে? পান খেয়ে নিলাম। একটু শুয়ে নাও তুমি। এই তো বলছি সামনে আসো, কথা বলো, মুখ দেখাও, আবার বলছি শুয়ে নাও। আমি খাবো পান, আমাকে দাও। আমাকে দাও, আমাকে দাও, আমার সামনে ঘুমাও। তোর সামনে ঘুমাবো? একদিন তোদের বাড়িতে যাবো, গিয়ে সারাদিন তোদের বাড়িতে থাকবো, ঠিক আছে? সামনে এখন দিয়েছে তোকে, তাই আসবে। হ্যাঁ, অজন্তি পান খাবে, অজন্তি পান খাবে। এখন ঘুম আসে না, ঘুমটা কখন আসবে বলতো? সেই 5টা 5:30 পর ঘুম আসে। অজন্তি বলছে আমাকে দাও, লাল হয়ে গেল, লাল হয়ে গেল, লাল। ঠিক আছে।
বাইরে লাইটটা নিভিয়ে দিও তো। এই তো ঘুম থেকে উঠলো, উঠে রুম্পা কই? ঠিক আছে, আসিস। রুম্পা কই? অনুরাধা দি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। রুম্পা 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 ও রুম্পা, শুধু তোমার জন্য। অন রাখতে রাখতে ঘুমিয়ে পড়বো কখন দেখবি। এখান থেকে কমেন্ট পড়তে পারছি না।